আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ প্রায় সময় একটি কথা বলতেন, বাংলাদেশের ভাগ্যা কাছে কালো মেঘ জমা হচ্ছে। আমি তার প্রতিটি কথা প্রায় সময় গবেষণা করি, এগুলো নিয়ে রিসার্চ করার চেষ্টা করি। বাংলাদেশের প্রতিজ দশা, বাংলাদেশের সুখ্যাতি, গোটা বিশ্বের মধ্যে যিনি বাংলাদেশকে পরিচিত করেছেন তাফসির করার মাহফিল এর পরিচয়ের মাধ্যমে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। বাংলাদেশের ভাগ্যের কাছে কিভাবে কালো মেঘ জমা হচ্ছে এটা একটা উদাহরণ দিচ্ছি। আমরা দেখেছি জুলাই এবং আগস্টে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মাদ্রাসার তলবে ইলমরা, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে তাওহীদি মুসলমান, অর্থাৎ যাদের মুখে দাড়ি রয়েছে, যাদের গায়ে আমার মতন জুব্বা রয়েছে, যাদের মাথায় টুপি কিংবা পাগড়ি রয়েছে, তারা বেশি করে জীবন দিয়েছে। এবং যারা নামাজি, যারা রোজাদার, যারা ফরজগার লোক, তারাই জীবন দিয়েছে। কিন্তু দিন শেষে আমি দেখেছি কি, বা আমরা দেখেছি কি, আজকে আমাদের যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে আলেম খুঁজলে পাওয়া যাবে না, আলেম পাওয়াই যাবে না। শুধুমাত্র একজন ডক্টর আফম খালিদ হুসাইন, তিনি শুধুমাত্র আলেমদের প্রতিনিধি করছে। আর ইসলাম বিদ্বেষী মানুষগুলো আজকে রাষ্ট্র ক্ষমতায় বসে রয়েছে। পূর্বে যারা রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করেছে তাদেরকে আমরা দেখেছি ইসলাম বিরোধিতা করতে। আজকে যারা ক্ষমতায় তারাও দেখছি ইসলাম বিরোধিতা করছে। তাহলে রক্ত দিলাম আমি, শাহাদাত বরণ করলাম আমি, পুলিশের হাজারো বাধা ব্রিগেড ভাঙলাম আমি, নিজের জীবনকে গুলির সামনে আমি বিলিয়ে দিলাম, আর দিন শেষে আমার ইসলামকে, আমার মুসলিমকে, আমার মসজিদকে, আমার মাদ্রাসাকে তারা চ্যালেঞ্জ ছুড়ছে। লজ্জাজনক বাঙালি মুসলমানদের জন্য, এই সমস্ত উপদেষ্টাদের জন্য। আমরা দেখেছি কিছু কিছু উপদেষ্টা ভাই রয়েছেন আমাদের, আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তারা তারা আলেমদেরকে নিয়ে কথা বলতে চায়, তারা আলেমদেরকে চোখ রাঙ্গায়। না, আপনি একবার ভাবতে পারেন নাই কাদের কারণে এ রাষ্ট্র পরিবর্তন হয়েছে। আল্লাহ তাআলার শতভাগ রহমত ছিল, কিন্তু আল্লাহ তাআলা তো কারো মাধ্যমে আল্লাহ তাআলা এই সিস্টেমটা করেছেন, আবু সাঈদ মুগ্ধর মাধ্যমে এবং তাদের মতন শত সহস্র যুবকদের তাজা রক্ত বিলীন করার মাধ্যমে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছেন। কিন্তু আলেমরা কি আজকে আমাদের প্রতিনিধি করছে? আলেমরা আজকে আমাদের প্রতিনিধি করে না, কেননা আলেমদেরকে আমরা ওই চেয়ারে বসার সুযোগ করে দেই নেই। আমি সকল দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আগামীতে আমরা যদি জীবন যদি দিতে হয়, আমরা যদি অর্থ যদি দিতে হয়, আমাদের তাজা রক্ত যদি বিলীন যদি করতে হয়, তাহলে আমরা সব কিছু করব, কিন্তু পাশাপাশি দেশ এবং ইসলামকে টিকে রাখার জন্য আপনার চেয়ারও লাগবে। চেয়ার ছাড়া আপনি এই দেশ এই দেশ ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না।
আল্লামা ডক্টর সাঈদ এনায়েতুল্লাহ আব্বাসী প্রায় সময় একটি কথা বলেন। তিনি এভাবে বলেন যে আমি গণতন্ত্রকে প্রমোট করি না, গণতন্ত্র আমি পছন্দ করি না, কিন্তু তারপরে চাই কিছু সংখ্যক মুসলিম, কিছু সংখ্যক মুসলমান, কিছু সংখ্যক দিন প্রেমিক ওখানে থাকুক, অর্থাৎ সংসদে থাকুক, যাতে করে তাদের মাধ্যমে দিনকে প্রমোট করা, দিনকে প্রচার করা সহজ হয়ে যায় তাদের মাধ্যমে। ঠিক ওই রকমভাবে আমরাও চাই দেশের মধ্যে কিছু মানুষ দিন প্রেমিক থাকুক, ইসলাম প্রেমিক থাকুক। এই যে পাঁচই আগস্টে শেখ হাসিনা পতন হওয়ার পরে যদি ওলামায়ে কেরাম যদি উপদেষ্টা যদি হতেন, তাহলে আমাদের আজকে বিভিন্ন দরবারে আজকে ধর্ণা ধরতে হতো না, এই আইনগুলো সহজে আমাদের জন্য সহজ হয়ে যেত। আমি আগামীতে প্রতিটি নাগরিকদেরকে, প্রতিটি ইসলামিক দলগুলোকে আমি আমি আবেদন করব, বিনয়ের সুরে আমি বলবো, আপনারা যদি জীবন যদি দিতে হয় জীবন দেবেন, সংগ্রাম যদি করতে হয় সংগ্রাম করবেন, অর্থ করে যদি ব্যয় করতে তাও করবেন, কিন্তু দিন শেষে আপনার একটি শক্ত চেয়ার লাগবে, যাতে করে আপনি সেখানে বসে কথা বলতে পারেন। না হলে আপনার মাথার মধ্যে তারা কাঁঠাল রেখে তারা ভেঙ্গে ভেঙ্গে খাবে। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, যেটা আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি। শায়েখে চরমোনাই সর্বপ্রথম পাঁচই আগস্টের দিন পুলিশের ব্যারিকেড ভেঙেছে, কিন্তু শায়েখে চরমোনাইকে মেয়র হিসাবে তিনি একটি শুধুমাত্র আবেদন করেছেন, তার আবেদনকে খারিজ করে দিয়েছেন। কয়জন ওলামায়ে কেরাম আজকে সংসদে উপদেষ্টার পদে রয়েছেন? আমি প্রথমে বলেছিলাম শুধুমাত্র একজন। আমাদের যদি দশজন, পনেরো জন, বিশ জন যদি থাকতো তাহলে আমরা কাজ করতে সহজ হতো, মুসলমানদের পক্ষে কথা বলতে সহজ হতো। আর বাংলাদেশের প্রতিটা আলেম দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক এবং মুসলমানদেরকে তারা ভালোবাসে, দেশকে তারা ভালোবাসে, দেশের প্রতিটি জনগণকে তারা ভালোবাসে। আর যারা ইসলামকে প্রমোট করে না, ইসলামকে ভালোবাসে না, তারা নিজের আখের গোছানোর চেষ্টা করে, পকেট ভর্তি করার চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। আল্লাহুম্মা আমিন।